আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও বর্তমানে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ফেরিওয়ালায় পরিণত হয়েছেন সাবেক অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নার। তারই সুবাদে তিনি টি-20তে সব মিলিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষ পাঁচে উঠে গেছেন। এক্ষেত্রে সাবেক ভারতীয় অধিনায়ক বিরাট কোহলিকেও ছাড়িয়ে গেলেন ওয়ার্নার। বর্তমানে ইংলিশ লিগ the হান্ড্রেডে লন্ডন স্পিরিটের হয়ে খেলছেন বাঁ হাতি এই অজি ওপেনার। সেখানে আজ ম্যানচেস্টার অরিজিনালসের বিপক্ষে ওয়ার্নার 51 বলে 12 ও 1 ছক্কায় 71 রান করেছেন, যা তাকে টি-20-র শীর্ষ রান সংগ্রাহক ব্যাটারদের তালিকায় স্থান দিয়েছে 5 নম্বরে। জাতীয় দল ও বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের সব মিলিয়ে 419 ম্যাচ খেলেছেন ওয়ার্নার, যেখানে 140.45 স্ট্রাইক রেট ও 36.8 গড়ে তিনি 13,545 রান করেছেন।